তথাকথিত সুন্নিরা আমাকে ফোন দিয়ে বলে যে তোর এত বড় সাহস, তুই আলা হজরতকে বেদাতি বলস, অমুককে বেদাতি বলস, তমুককে বেদাতি বলস। তো আমি বললাম যে আপনার এত বড় সাহস, আপনি ডোনাল্ড ট্রাম্পকে কাফের বলেন, নরেন্দ্র মোদীকে কাফের বলেন, এত বড় সাহস আপনার, ভারতের প্রেসিডেন্টকে, আমেরিকার প্রেসিডেন্টকে আপনি কাফের বলেন, এত বড় সাহস। তখন ওই বেচারারা বলে যে হ্যাঁ, কাফেরকে কাফের বলবো না, নরেন্দ্র মোদী কাফের, তাকে কি কাফের বলবো না? তো আমি বললাম যে ভাই, কুফুর করার কারণে কাফেরকে যদি কাফের বলা যায় বা বলতে হয়, তাহলে বেদাতিকে বেদাত করার কারণে কেন আমি বেদাতি বলবো না? এই ভারতীয় উপমহাদেশে এই যে বেদাতের ছড়াছড়ি, এর সিংহভাগ দায়ভার হচ্ছে ওই তথাকথিত আলা হজরত আহমদ রেজা খান বেরলভীর। এই ব্যক্তির কারণে আজকে ভারতবর্ষে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে বেদাত এইভাবে ছড়িয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই ব্যক্তির কারণে আজকে আমাদেরকে বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে এই বেদাতের বিরোধিতা করতে হয়, বই লিখতে হয়, মানুষকে দাওয়াত দিতে হয়, মুসলমানদের মধ্যে ঝগড়া হয়, বিভেদ হয়। এই সব কিছুর জন্য সিংহভাগ দায়ী হচ্ছে ওই তথাকথিত আলা হজরত নামের আহমদ রেজা খান বেরলভীর। তো আমি বলবো, কোন বেদাতির ঠিকাদারকে বেদাতি বলতে হলে সেটার জন্য সাহস লাগে না, সেটার জন্য দলিল লাগে। আমাদের কাছে হাজারো দলিল আছে যে আহমদ রেজা খান বেরলভী যা বলেছে এবং যা করেছে এবং যা সে ছড়িয়েছে কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে, এগুলোর সপক্ষে কোরআন এবং সুন্নাহ থেকে তার কাছে কোনো দলিল নাই। এজন্যই আমরা বলি সেও একজন বেদাতি, এবং যারা তার অনুসরণ করে আজকে এই ধরনের কুসংস্কারে লিপ্ত আছে তারাও বেদাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেদায়েত দান করুন এবং যাকে কেন্দ্র করে আজকে তারা এই ধরনের বেদাতি কাজে লিপ্ত আছে তাকে বর্জন করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে এবং আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।